এগুলো খুচরা আর বাজাতে কিনা এগুলো ফুল অ্যান্সার,
তবে তোর বোনকে আমার কাছে নিয়ে আয়, কে করেছে তার ছবি আমি ত্রিশূল চাপিয়ে দেখিয়ে দেবো।
ফুল অ্যান্সার। মরা বাড়ি, আতুর বাড়ি, হাসপাতাল দরকার হলে যাবে কিছু।
বুঝেছিস? ওর আপনজন বাড়ি বাড়ি বাড়ির লোকে করেছে।
এই তো আমাকে বিচার।
বোনকে নিয়ে আয়, বোন তো 12 মাস ভুগছে, নিয়ে আয়, বোনকে নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, খাবার ওষুধ আছে। বসো, বিচার বসো।
এই, ওকে করে রেখেছে।
আজকে নিরামিষ,
হ্যাঁ, ও নিজের লোকে করেছে, ও নিজের লোকে করেছে, তারপর শ্বশুর বাড়ির লোকে করেছে, শ্বশুর বাড়ির লোকে করেছে, ওরা করে রেখেছে।
কাল সকালে খালি পেটে চিবিয়ে খেয়ে স্নান জল খাবে। তারপর দিন সকালে খালি পেটে চিবিয়ে খেয়ে স্নান জল খাবে।
ও তো কোনোদিন বিয়ের পর থেকে স্কুলে পড়ে
3 দিন।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি কালিদাসী মা মনসা মায়ের মন্দিরে। তো এই মন্দিরে এসে শুনি এখানে মা ভরে পড়েন, ভরে পড়ে মানুষের কিন্তু প্রচুর উপকার হয়। মা ভরে পড়ে যা বলেন সেটাই কিন্তু মানুষের ফলে যায়। যেখানে চিকিৎসা থেকে শুরু করে কারোর চাকরি হচ্ছে না বা কারোর বিবাহবাহিত সমস্যা বা কারোর সংসারে অনেক অশান্তি, তো সেগুলো কিন্তু মা সমস্যার সমাধান করে দেন। মা এখানে ওষুধ দেন। আর মায়ের মন্দিরটা কোথায় সমস্ত কিছু তোমরা ভিডিওতে জানতে পারবে। আর মা ভরে কীভাবে বলেন সেটাও কিন্তু তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও, যাতে নেক্সট নেক্সট ভিডিওগুলো তোমরা সবার বেশি দেখতে পারো। তো তোমরা ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমরা চলে এসেছি মা কালিদাসী মায়ের মন্দিরে। তান্ত্রিক কালিদাসের মায়ের মন্দিরের কথা এখন প্রায় সকলের কাছেই জানা। এই মন্দিরে রয়েছে মা কালী, মহাদেব, মা মনসা মা। মনসা মা কিন্তু এখানে ভীষণ জাগ্রত। মনসা মায়ের ভরেই কিন্তু তান্ত্রিক কালিদাসী মা বলে দেন কার কি সমস্যা রয়েছে, তাই ভক্তরা ছুটে ছুটে আসে এই মন্দিরে। তান্ত্রিক কালিদাসী মা বলেন, মনের ইচ্ছা থাকলেই মন্দিরে আসা যায়, তার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর এই মা কিন্তু একটা টাকাও চান না এই মন্দিরে আসার জন্য। মা বলেন, ভক্তদের জন্যই তো এই মন্দির। বাইরে থেকে প্রচুর ভক্ত এই মন্দিরে আসেন তাদের সমস্যা নিয়ে। সমাধানের উপায় কিন্তু তান্ত্রিক কালিদাসী মাই বলে দেন। এই মন্দিরের ঠিকানাটা এবার তোমাদেরকে বলি। এখানে আসতে হলে তোমরা যারা বর্ধমান স্টেশন থেকে আসছো, তারা বর্ধমান স্টেশন থেকে পুলিশ লাইন আদিবাসী পাড়ার টোটো ধরবে, 20 টাকা ভাড়া নেওয়া হয়। আর যারা আলিসা বাসস্ট্যান্ড থেকে আসছো, তারা আলিসা বাসস্ট্যান্ড থেকে ডাইরেক্ট টোটো পেয়ে যাবে। আলিসা বাসস্ট্যান্ড থেকে বর্ধমান পুলিশ লাইন আদিবাসীতে আসতে হলে 10 টাকা ভাড়া নেওয়া হয়। এই মায়ের ভরেই কিন্তু মা কার কি সমস্যা সেটা বলে থাকেন।
এই তান্ত্রিক কালীদাসী মা মনসা মায়ের ঘটের জল দেখে বা ভরেই বলে দেন কার কি সমস্যা, আর সেটা কিন্তু মিলেও যায়। এই মন্দিরে আসতে হলে তোমাদের কিন্তু নিরামিষ খাবার খেয়ে আসতে হবে। তোমরা যারা এখনো পর্যন্ত এই মায়ের মন্দিরে আসোনি, অনেক সমস্যায় ভুগছো, তারা একবার কালিদাসী মায়ের মন্দিরে আসতে পারো। আশা করি তোমাদের সমাধান হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর কমেন্ট বক্সে লিখবে জয় মা মনসার জয়। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, কারণ অনেক মানুষের অনেক সমস্যা রয়েছে, তারা যদি তাদের কাছে ভিডিওটা গেলে তাদেরও অনেকটা উপকার হবে। সকল বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।